আজ রানা প্লাজা দুর্ঘটনার এক যুগ। দুই হাজার তেরো সালের এই দিনে দেশের ইতিহাসে ঘটে সবচেয়ে ভয়াবহ ভবন ধস। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও স্বাভাবিক হয়নি আহত শ্রমিকদের জীবন। রয়েছে শ্রমিক নেতাদের ক্ষোভ।
আয়েশা রানা প্লাজা ট্র্যাজেডির আহত এক নারী শ্রমিক। এক যুগ পেরিয়ে গেলেও ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। বহমান সময় যেন থেমে থেমে চলছে তার।
আমার হাত পাংচা ভাই, আমি পারি না বিশ মিনিট বয়ে থাকতে, পারি না বিশ মিনিট দাঁড়ায় থাকতে, পারি না ভারী কোনো কাজ করতে। কিন্তু দেখা যায় মনে হয় যে আমরা সুস্থ, কিন্তু আমরা সুস্থ না।
শুধু আয়েশাই নয়, ওই ট্র্যাজেডিতে বেঁচে ফেরা শত শত আহত শ্রমিকের কণ্ঠেই দলা পাকানো কষ্ট।
শারীরিক অবস্থা খুবই খারাপ, দিনের দিন খুবই খারাপ হইতাছে। অর্থহীন মানুষ, কি করবো, আমাকে কোনো বাঁচার কোনো উপায় নাই।
এখন এইগুলো করে অনেক কষ্ট করে ঠিক রকম ঘর ভাড়া দিতে পারি না, পোলাপানে ঠিকভাবে লেখাপড়া করতে পারি না। দেখা যাচ্ছে যে একবেলা খেয়েও থাকা লাগে, না খেয়েও থাকা লাগে।
আমাগো হ্যাঁ টাকা নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, আমাদের চিকিৎসা নিয়ে দুর্নীতি হয়েছে, আমাদের জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাগো দুর্নীতি হয়েছে।
দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল দেশের ইতিহাসে ভবন ধসের করুণ ইতিহাস রচিত হয়, স্তম্ভিত হয় পুরো বিশ্ব। এমন ঘটনায় হতাহতদের ক্ষতিপূরণ আর বিচারের ধীরগতি নিয়ে অসন্তোষ শ্রমিক নেতাদের।
হত্যাকাণ্ডের সাথে দায়ী ব্যক্তিদের একযোগেও শাস্তি এবং বিচার নিশ্চিত করা হয়নি। আমরা বারো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছি।
রানা প্লাজা ধসে নিহত হয়েছিল এক হাজার একশো ছত্রিশ জন, আহত কমপক্ষে দুই হাজারেরও বেশি শ্রমিক। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.